আড়শায় বন্ধ ঘিরে ব্যাপক উত্তেজনা, পুলিশের লাঠিচার্জ। পুরুলিয়ার আড়শায় বুধবার বন্ধকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। সম্প্রতি বিষ্ণু কুমার নামের এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে। বিষ্ণুর পরিবারের দাবি, মোবাইল চুরির অভিযোগে থানায় ডেকে নিয়ে গিয়ে বিষ্ণুকে বেধড়ক মারধর করা হয়, যার ফলে পরে সে অসুস্থ হয়ে পড়ে এবং হাসপাতালে তার মৃত্যু হয়। যদিও পুলিশ দাবি করেছে কোনো প্রকার মারধর করা হয়নি এবং ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে লিভার, হার্ট ও কিডনির সমস্যা থেকেই মৃত্যু হয়েছে বলে উল্লেখ আছে। কিন্তু এই রিপোর্ট মানতে নারাজ পরিবার এবং স্থানীয় বাসিন্দারা। দোষীদের শাস্তি ও ন্যায় বিচারের দাবিতে আজ বন্ধ ডাকা হয়। সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলে পুলিশ লাঠিচার্জ করে। পরবর্তী সময়ে পুলিশের আটক করা ব্যক্তিদের মুক্তির দাবিতে থানা ঘেরাও করে। উত্তেজনাকে সামাল দিতে এলাকায় ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে।
দেখুন, আমরা বিষ্ণু হত্যার প্রতিবাদে যে ময়নাতদন্ত করা হয়েছে, ময়নাতদন্ত সঠিক নয়। আমরা পুনরায় ময়নাতদন্তের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছি এবং আমরা কালকে জনগণকে আশ্বস্ত দিয়েছি যে বিষ্ণু ময়নাতদন্তের জন্য সঠিক রিপোর্ট পেশ করানোর জন্য বন্ধ আজকে পালন করার জন্য। এলাকাবাসী নিজের পরিমাপিক অনুযায়ী নিজেরা বন্ধ সফল করেছে এবং আমাদের সকালবেলা যে বন্ধের পরিপ্রেক্ষিতে মিছিলের জন্য যারা কার্যকর্তারা ছিল, যারা গ্রামবাসী এসেছিল, তাদেরকে পুলিশ অন্যায়ভাবে অত্যাচার করে লাঠিচার্জ করে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সেই পাঁচজনকে মুক্তির দাবিতে আজকে আমাদের এই মিছিল এবং আমরা থানাতে বিক্ষোভ দেখাবো। আড়শার ওসি সাহেব যে গোপন তথ্য লুট করেছে, যে ময়নাতদন্তের গোপন রিপোর্টকে লুকিয়ে রেখেছে, তার সঠিক তদন্ত করতে হবে এবং পুনরায় এলাকাবাসীকে যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মুক্তি, নিঃশর্ত বা মুক্তি দিতে হবে। তার জন্য আমাদের এই মিছিল।
আপনার নাম?
পার্থসারথী মাহাতো।
দেখুন, যেটা যে অভিযোগ করেছে সেটা আপনারা জানেন যে পুলিশ তার ভিত্তিতে কেসও লঞ্চ করেছে এবং পুলিশ প্রশাসন তারা তাদের আইনি পথে চলছে। যদি কেউ দোষী থাকে নিশ্চয়ই সে সাজা পাবে এবং ময়নাতদন্ত রিপোর্ট যা সামনে এসছে সেই ময়নাতদন্তের রিপোর্টও অস্বাভাবিক মৃত্যু, সেখানে চোটের কোনো আঘাত নেই, যেটা আমরা জানতে পেরেছি। তো আইন আইনের পথে চলবে, এটা স্বাভাবিক। এবং যে বন্ধ আজকে ডেকেছে, এই বন্ধ শুধু তারা রাজনীতি করছে, একটা এই মৃত্যুকে ঘিরে একটা শুধু রাজনীতির রকম মানে চড়ানো হচ্ছে। এই মানে মৃত্যু কারোই কাম্য নয়। মৃত্যুটা হচ্ছে আমরা পরিবারের পাশে আছি, সমবেদনা জানাই। মৃত্যু মানে কারোই ভালো কাম্য করি না কোনোদিন, কিন্তু ব্যাপার হচ্ছে
কিন্তু স্বতঃস্ফূর্ত বন্ধ, যখন এলাকাবাসী স্বতঃস্ফূর্ত বন্ধ পালন করছে, সেখানে পুলিশের লাঠিচার্জ, এইটাকে কি বলবেন?
স্বতঃস্ফূর্ত নয়, তারা জোরজবস্তি কোথাও কোথাও করছিল, কিছু দোকানদারদেরকেও ধমকাধমকি করছিল, আমরা খবর পেয়েছি। ফলে পুলিশ তার আইনি ব্যবস্থা নিয়েছে। পুলিশ তো আর চুপচাপ থাকবে না। পুলিশ যখন দেখেছে কাউকে জোর করে দোকান বন্ধ করার চেষ্টা করেছে বা এসব করেছে ব্যাংকের কাছে, তখন পুলিশ লাঠিচার্জ চালিয়েছে। পুলিশ তার নিজের কর্তব্য পালন করেছে।